হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ নাসির খান আবার Land Sell Hafsa পক্ষ থেকে আপনাদের মাঝে হাজির হলাম। আজ একটা নতুন এলাকায় আমি সামনে কিছু ব্লগ করতে চাচ্ছি। যদি আপনাদের এই এলাকায় কোনো জমি লাগে, আমি আপনাদের ভালোবাসায় আমি নিজ ব্লগ করার চেষ্টা করব। মানে আমি এলাকাটার পরিবেশটা আগে দেখাচ্ছি। এই এলাকা এলাকা হলো হযরতপুর ইউনিয়ন। হ্যাঁ, হেমায়তপুর দিয়ে আসতে হয় হযরতপুর ইউনিয়ন। আর এলাকার নাম হলো কুনিয়াট হাটি। হ্যাঁ, কুনিহাটি এই এলাকার নাম কুনিহাটি। এই যে আসলে আমাদের সাভারে অনেক জায়গা আছে, আসলে এরকম সেটেলমেন্ট রাস্তার সাথে জায়গা পাওয়া অনেক টাফ ব্যাপার হয়ে দাঁড়ায়। এই যে আশেপাশে জমিগুলো যে যেটি দেখছেন, এটি প্রায় পাঁচ লক্ষ টাকা করে। হ্যাঁ, যতটুকু জানতে পারলাম এই এলাকায় এই কুনিহাটিতে আসার পরে হযরতপুর ইউনিয়নে এই যে আশেপাশে যে প্লটগুলো দেখছেন পুরো রাস্তার সাথে পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা করে এই জমিগুলো বিক্রি হচ্ছে। হ্যাঁ, যদি এই এই সব এলাকায় যদি আপনাদের কোনো জমি সচরাচর লাগে আমরা দিতে পারবো, যদি আপনাদের পছন্দ হয়। হ্যাঁ, আমি সব এগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ততক্ষণ আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ। এই যে পাশেই একটা ফ্যাক্টরি, হ্যাঁ, বিশাল ফ্যাক্টরি আপনার, এটা বলা হয় মাটা ফ্যাক্টরি। হ্যাঁ, মাঠা ফ্যাক্টরি। হ্যাঁ, এই যে আশেপাশে যে রাস্তাগুলো, এই রাস্তার সাথে আপনার প্রায় পাঁচ লাখ ছয় লাখ করে জমি বিক্রি হয়। হ্যাঁ, আর এই যে সামনে একটা ফ্যাক্টরি আমি দেখিয়ে দিচ্ছি। এই ফ্যাক্টরির আশেপাশে ছ লাখ সাড়ে ছ লাখ করে জমি পাওয়া যায়। এটাকে বলা হয় কুনিহাটি। হ্যাঁ, এটাকে বলা হয় কুনিহাটি এই এলাকাটা। হুম, আর ইউনিয়ন হলো হযরতপুর ইউনিয়ন। এই রাস্তার সাথেই আপনারা ছয় লাখ সাড়ে ছ লাখ করে জমি পাবেন। হ্যাঁ, অনেক সুন্দর আসলে পরিবেশ, মনোরম পরিবেশ। আমি এসে দেখতে পেলাম অনেক জমি বেচা কিনা হয়। যদি আপনাদের জমি জমা লাগে আপনারা বলবেন, আমরা দেওয়ার জন্য চেষ্টা করবো। হ্যাঁ, এই যে রাস্তার পাশে জমি বিক্রি হবে, এই যে রাস্তার পাশে জমি বিক্রি হবে। হ্যাঁ, এই জমিগুলো বিক্রি হবে। যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা যোগাযোগ করে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, আর এই হলো ফ্যাক্টরি, এই একটা ফ্যাক্টরি। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।